তাহলে তুমি সকাল নয়টা থেকে তোমাকে বেঁধে রাখছে এই গাছের সঙ্গে আর তোমাকে আর আর একজন তোমার দাদা যে বেঁধে রাখার মানে মূল হতা যিনি তার নাম কি আব্দুল কাদের তিনি এই সব কিছুর মূলে উনি উনি আবার কার হুকুমে বাঁধলো আমরা তাই জানি না আমি তো আমি আসছি আমার দাদি বলে দেয় এরা মারবে আমি তো তাই জানি না বলে আমি নাকি আমার নাকি ধরে আমার আম্মু কো নাকি ঠিক হবে আমার কোলে আমার আম্মু ঠিক হবে তাই আমাকে আদি করে বাঁধিয়ে আমাক মারছে মারছে এখন আমি আমার আম্মু কো আমার বিলেস আমার আম্মু কো নাকি মারবে ওরা এখন তুমি কার কার শাস্তি চাও এখন আমি সবার শাস্তি চাই নাম বলো কার কার আচ্ছা আমরা এখন আছি ঘুরিয়ালডাঙ্গা ইউনিয়ন রাজারহাট কিসামত নাকেন্দা এলাকায় এখানে মোহনাকে বেঁধে রাখা হয়েছে সকাল নয়টা থেকে স্থানীয় লোকজন এখানে ভিড় করে আছেন দেখছেন সবাই এবং মোহনা বলছে তার শরীরে বিভিন্ন ক্ষত চিহ্ন আছে তাকে মারধর করা হয়েছে অন্যা পেঁচিয়ে গলায় তাকে শ্বাসরোধ করার চেষ্টা করা হয়েছে এখন আমরা এসেছি তাও আধা ঘন্টা হবে পুলিশ কেবলমাত্র এলো পুলিশ আছে আশেপাশে আমরা চাচ্ছি যে এই করোনার সঙ্গে যে এই নির্যাতনটা করা হয়েছে যারা যারা সংশ্লিষ্ট আছেন সকলেই যেন উপযুক্ত শাস্তি পান এটা এটা অসভ্য মধ্যযুগীয় সভ্যতা বিবর্জিত একটা কাজ করেছে একটা বাচ্চা মেয়েকে এভাবে বেঁধে রাখাটা এটা কোনোভাবেই আমাদের মানে কোনো সভ্যতার চিহ্ন বহন করে না আর এলাকাবাসীও বলছেন যে অপরাধ যে যার হোক এই এটা নবম শ্রেণীর ছাত্রীকে এভাবে গাছের সঙ্গে বেঁধে রাখা তাও পাঁচ ছয় ঘন্টা ধরে এটা খুবই একটা গর্ভিত কাজ এলাকাবাসী সবাই এই বিষয়ে একমত হয়েছে এখন পুলিশ এসে হয়তো বাধ্য